নিজের বোনে যদি না রাখতে চায় তাহলে অন্যজন ফ্যামিলি কি করবো? আর বাগনা কথাটা মনে করে কান্না করে দিচ্ছেন। কত মানুষ কত বাচ্চাদেরকে আদর করতেছে, তো আমারও তো আমার বাইকনার কথা মনে পড়ে, সেজন্য আমি আমার বাইকনার কাছে যাবো, এলাকায় যে যাবো। এই যে ময়লা কাপড় চোপড় পরে গেলে আমার আমার কিছু সময় আমার বোনের একটা সম্মানহানি হবে না যে তুকাইয়ের মতো মারছে, তাই লেগে আমি কিছু কাপড় চোপড় কিনবো নতুন করে, প্যান্ট শার্ট পরে গোসল টুসল করে এরপর এলাকায় যেয়ে ঢুকবো। দরকার হলে আমার যত খুশি মারক, তবুও খালি আমি আমার বাইক নাকে একটা নজর দেখে চলে আসবো। এটা আমার বাইক না, এটা আমার বন্ধুর মতো, ওটা বাইক না না ওটা আমার বন্ধুর মতো। মানে এমন একটা দিন বাদ যায় না যে আমার যে ক্যাশ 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 কথা শুনে না আমার বাদ নাই। নিজের বোনে যদি না রাখতে চায় তাহলে অন্যজন ফ্যামিলি কি করবো? আর বাগনা কথাটা মনে করে কান্না করে দিচ্ছেন। এর ঈদে বোতল তুকাইতে হবো, আর ঈদের মার্কেটে করতে হইব, তো বোতল একটু বেশি করে তুকাইতে হইব না। শার্ট কিনছি, শার্ট এটা দিয়ে ঈদ করবো। আজকে বোতল করাবো, বোতল করাইয়ে বেশি করে বোতল করাইছি তো এলো বেচা একটা প্যান্ট কিনবো, তারপরে এর পরের দিন আবার বোতল করাইয়া আবার কিছু টাকা পয়সা কইরা বাড়ির যাবো। এর পরের দিন পরিবার নাই, বোন আছে খালি,
মা বাবা
আর মারা গেছে। টাকার টাকা বলতে গেলে নির্দিষ্ট জায়গা নাই, যেখানে ইচ্ছে এখানে থাকে।
খাও কোথায়?
হুম,
খাও কোথায়?
খাওয়াই এই যে হোটেলে বোতল টোতল টুকায় বেশি তো এগুলা হোটেলে খাই। অসুস্থ হয়ে গেলে তো এটা নিজের যতটুকু শরীরে জ্বর আছে, যদি টাকা পয়সা থাকে তাহলে ফার্মেসি মধ্যে এটা দিয়ে ওষুধ ওষুধ খাই। এখন আমার বলতে গেলে আজকে পুরাটা দিন ক্লান্তি ক্লান্তি লাগতেছে, যে রোদ, এ রোদে বোতল তুকাইতে হবো, আর ঈদের মার্কেটে করতে হইব, তো বোতল একটু বেশি করে তুকাইতে হইব না, এর লেগে কষ্ট তো করতে হইব।
ঈদের মার্কেট করার জন্য বোতল বেশি করে টুকাইতে হবে। এমনি কেনাকাটা করেছো কিছু?
করছি, একটা শার্ট কিনছি, একটা শার্ট কিনছি আমি, আর একটা প্যান্ট কিনছি, এই যে একটা শার্ট কিনছি, শার্ট এটা দিয়ে ঈদ করবো।
কোথা থেকে কিনেছো?
এটা তালতলা,
দেখি কেমন।
সুন্দর হয়েছে না?
হ্যাঁ,
তালতলার থেকে কিনছি
তুমি পছন্দ করে কিনছো? কত টাকা নিয়েছে?
একশো বিশ টাকা।
কত টাকা চেয়েছিল?
প্রথমে চাচ্ছে দেড়শো টাকা, আমি বলতেছি না ভাইয়া দেড়শো টাকা হবে না, আমি একশো বিশ টাকা দিচ্ছি লাস্ট দাম, হইলে দিয়ে দাও, না হইলে নাই। তারপরে দিচ্ছে না, তখন যখন একটু করে আড়ে চলে আসছি তখন আবার ডাক মারে দিছে।
আর কি কিনবা?
আর আজকে বোতল ঘুরাবো, বোতল ঘুরাইয়ে বেশি করে বোতল ঘুরাইছি তো এগুলো বেচা একটা প্যান্ট কিনবো। তারপরে এর পরের দিন আবার বোতল ঘুরাইয়া আবার কিছু টাকা পয়সা কইরা বাড়ির যাবো এর পরের দিন।
বাড়িতে যাবা? বাড়ি কোথায়?
হ্যাঁ, চট্টগ্রাম।
তোমার বাড়ি কোথায়? বাড়িতে কে আছে? কার কাছে যাবা?
আমার তো এটা বলতে কেউ নাই, কিন্তু একটা বাগিনা আছে, ওকে দেখতে যাব।
ভাগিনা বলতে তোমার যে বোনের কথা,
এখানে তো থাকবো না, মানে ওকে যে জাস্ট দেখে চলে আসবো।
মানে যে তোমার বোন, বোনের কথা বলা, ওনার সন্তান, ওনারা কোথায় থাকে?
হ্যাঁ হ্যাঁ, আমি চট্টগ্রাম থাকে।
চট্টগ্রাম থাকে। তো তুমি তো তোমার বোনের কাছে থাকতে পারো।
বোনে যে কথা শোনাই,
কেন?
বোনে এমন একটা দিন বাদ যায় না যে আমার, যে ক্যাশ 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 কথা শুনে না আমার বাদ নাই, এমন একটা দিন যায় না।
কেন?
সকালবেলা ঘুমতে উঠছি কথা শুনাইব, রাত্রে ঘুম যাইব বা ভাত খাইমু, ভাত খাবার জন্য কথা শুনাইব।
কি কথা শোনায়? কেন কথা শোনায়?
দুলাভাই আদর করে,
দুলাভাই তোমাকে রাখতে চায় না?
দুলাভাই তো তাকে বিদেশে, দুলাভাইয়ের সাথে তো একবারও কথা বলতে দেয় না।
দেখো নাই কখনো?
দুলাভাইকে দেখছি মোবাইলে কথা বলে, কিন্তু আমাকে কাছে আসতে দেয় না।
কে?
আমার আবার কি যে আমি বলে দিব, সেজন্য আমাকে মোবাইলে কথা বললে আমাকে এক রুমে বন্ধ করে রাখে। সব সম্বলিত আমার বাইক না, আমার বাইক নাকে আমি অনেক ভালোবাসি। ছোট এতটুকু হবে, ও একটু প্রতিবন্ধী, তার জন্য কিনবো।
কবে কিনবা?
হ্যাঁ
কবে কিনবা?
কিনবো। বাগনা কথাটা মনে করে কান্না করে দিছেন।
ভাগ্নাকে এত ভালোবাসো
প্রথমে আমি আমার নানু বাড়ি যাবো, নানু বাড়ি যাই এনে তারপর আমার আবু শ্বশুর বাড়ি কোথায়, এই বারা বাসা থাকে তো ঠিকানা নিয়ে আমার নানুর থেকে ঠিকানা নিয়ে নে আবার এই ঠিকানা যাবো।
যে এত কিছু করার পরে তোমার বোন তোমাকে দেখতে পায় না, তোমার নানু কে, তুমি তাদের সাথে থাকলে তুমি পড়াশোনা করতে পারতে না?
বা যে নিজের বোনে যদি না রাখতে চায় তাহলে অন্যজন ফ্যামিলি কি করবো আর।